এখন আমি যেখানে আছি এটা হচ্ছে বাকেরগঞ্জ, এটা হচ্ছে বাকেরগঞ্জ বাস স্ট্যান্ড এইটা। আর এইখান থেকে একটা রোড গেছে দেখতে পাচ্ছেন, এইটা যাচ্ছে আবার বরগুনা। এখন আমরা এখান থেকে কিছু মুখরোচক খাবার খাবো। এটা হচ্ছে ব্রিজের ঢাল এবং এই ব্রিজের ঢালে আসলে বিভিন্ন রকমের চটপটি বা ইত্যাদি মুখরোচক খাবার যেমন ফুচকা এগুলো পাওয়া যায়।
এই দোকানে পাওয়া যাচ্ছে মুরগি ফ্রাই, শিক কাবাব, কাবাব, নান রুটি ইত্যাদি পাওয়া যাচ্ছে এই দোকানে।
এখানে সিঙ্গারা ইত্যাদি পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে ব্রিজের ঢালে আসলে পরে এই মুখরোচক খাবারগুলো এখান থেকে <clears throat> খাওয়া যাবে চাইলে। তো এইদিকে আর কিছু নেই, এরপর আছে একটা খালের মতো। এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে বাকেরগঞ্জ ব্রিজের নিচে আছি। এই রোড থেকে সদরের ভিতরে যাওয়া হয়। এখন আমরা বাকেরগঞ্জ ব্রিজের ঢাল থেকে নামছি এবং এই পাশে পাপড় ভাজা দেখতে পাচ্ছেন। পাপড় কাকা, পাপড় কত বেচেন? পাপড় দশ টাকা। দেখি দেন তো একটা খাই দেখি। এটা কি লবণ? লবণ দেবেন না, ঠিক আছে? এখন ব্রিজে ঢালে আছি, পাপড় খাচ্ছি। এটা কি নিজে ভাজেন? নিজে ভাজেন? কতগুলো ভাজেন আজকে? এখন ব্রিজে ঢালে আছি এবং এখান থেকে এই টিক্কা খাবো, দেখতে পাচ্ছেন। এখানে আবার একজন মহিলা, সে দোকানদার, সে টিক্কা এবং চটপটি এবং ফুচকা বিক্রি করে। হালিম বিক্রি করেন? হালিম? আচ্ছা, এই হচ্ছে খুবই সুন্দর একটি দোকান। আমরা এখানেই বসি নাকি? দোকান আপনি চালান নাকি স্বামী আছে আপনার? ও, সে কোথায় এখন? নামাজে গেছে। আচ্ছা, তখন কি আপনি চালাচ্ছেন তাই তো? ভালো। এই কি দেবেন এটা? রসা? ও দই, দই। হ্যালো, এই দই নাও, আর আমি এটা নিচ্ছি, ঠিক আছে? এই টুলটা এখান দাও। আচ্ছা, বাকেরগঞ্জে এসে টিক্কা খাচ্ছি যে রসা বা দই দিয়ে।
ব্রিজের ঢালে আছি এবং দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি ফ্রাই ইত্যাদি, ডিম পাওয়া যাচ্ছে। গরম আছে? আচ্ছা, এই চিংড়ি কত?
চল্লিশ টাকা।
চল্লিশ। আর ডিম?
ডিম দশ টাকা, চিংড়ি মাছ দশ টাকা, রসুন চপ দশ টাকা,
রসুন পাঁচ টাকা, দশ টাকা, সব দশ টাকা।
রসুন দশ টাকা,
শুধু এটা চল্লিশ। আর এটা অর্ধেক দিচ্ছেন নাকি?
পাঁচ ভাগের অর্ধেক,
পাঁচ ভাগের?
অর্ধেক।
আচ্ছা, মানে পাঁচ ভাগ একটা ডিম দিয়ে পাঁচ ভাগ করছেন, বুঝতে পারছি। এটা বড়টা খেয়ে দেখি কেমন লাগে। এই সবচেয়ে বড়। হুম, ভিতরে শলা দোকান আছে, শলা। এটা হচ্ছে বাকেরগঞ্জ আখের বাজার, বা এখানে আখ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে আখ আছে, আবার এপাশেও ওই যে আখ বিক্রি হচ্ছে, এখানে আখ বিক্রি হচ্ছে। আবার এই পাশটা আবার একটি কাঁচা বাজার বা মাছ টাছ বা কাঁচা ইত্যাদি পাওয়া যায় এখানে, সবজি এই সকলগুলো আবার এই বাজারের ভিতরে পাওয়া যায়। আর এখানে এটা হচ্ছে মনে হচ্ছে কলার আড়ত, দেখতে পাচ্ছেন এখানে কলা বিক্রি হচ্ছে, অনেক কলা বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের কলা পাওয়া যাচ্ছে সম্ভবত এখানে, দেখতে পাচ্ছেন। কাকা, ও কাকা, মনে হচ্ছে তো এখানে অনেক কলা, সব ধরনের কলা পাওয়া যাচ্ছে মনে হয় না? ওই আটি কলা আছে?
না, আটি কলাটা নাই।
আটি কলাটা নেই। দেখতে পাচ্ছেন বাকেরগঞ্জে আহ কলার দোকান, সব ধরনের কলা পাওয়া যাচ্ছে। সবচেয়ে বড় দোকান মনে হচ্ছে এটা। এইদিকে মাছ মাছ পাওয়া যায়, এদিকটা আছে মাছের বাজার, মাছ টাছ বিক্রি হয় এইদিকে। আহ মোটামুটি খারাপ না, ভালোই। ওই পাশে সম্ভবত গরু টরু বা গরু আহ গরুর যে মাংস বা গরু বিক্রি হয় এই পাশে সম্ভবত। এইটা আবার মনে হয় আহ আগামীকালকে জব দেওয়া হবে এখানে। এখানে গরু গরুর মাংস পাওয়া যাবে। আর এইগুলো হচ্ছে যে ইয়া মাছের বাজার, আহ সবজির বাজার। এখানে একটার ভিতরেই সবকিছুই এই বাজারে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে বাকেরগঞ্জের ভিতরে। আহ মোটামুটি খারাপ না, খুব সুন্দর।